শ্রীমঙ্গলে চোরাই মোটরসাইকেল উদ্ধার, চুরিসহ তিনজন আটক। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের শৈলেন্দ্র কান্তি বিশ্বাসের ঘরে তালা ভেঙে একটি মোটরসাইকেল চুরি হয়। চুরি হওয়া মোটরসাইকেলের মালিক সুশীল বিশ্বাসের ছেলে শৈলেন্দ্র কান্তি বিশ্বাস। গত শুক্রবার রাত দুইটা থেকে ভোর ছয়টার মধ্যে ঘটনাটি ঘটেছে, যেখানে নীল রঙের সুজুকি জিক্সার মোটরসাইকেলটি চোরেরা নিয়ে যায়। এ বিষয়ে শ্রীমঙ্গল থানায় পরদিন শনিবার অভিযোগ দায়ের করা হলে থানা পুলিশ দ্রুত অভিযান করে এবং মোটরসাইকেল চুরির সাথে জড়িত তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। পুলিশ জানায়, চোরেরা মোটরসাইকেলটি সিলেটের জকিগঞ্জের কামিল আহমেদের কাছে বিক্রি করে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে পুলিশের একটি দল সিলেট থেকে মোটরসাইকেলটি উদ্ধার করে এবং কামিল আহমেদকে আটক করে। গ্রেফতারকৃতদের মধ্যে একজন হলেন শ্রীমঙ্গলের শাহীবাগ এলাকার ওয়াজেদ মিয়ার ছেলে সালাম মিয়া। অপর দুজন হলেন আশিদ্রোণ ইউপি এলাকার মৃত আব্দুল মুতালেবের ছেলে মোহাম্মদ সুমন আহমদ। এই অভিযানে শ্রীমঙ্গল থানা পুলিশের ওসি আমিনুল ইসলাম ও তদন্ত কর্মকর্তা মোবারক হোসেন খানের নেতৃত্বে এসআই আব্দুর রহিম সহ অন্যান্য অফিসাররা তৎপর ছিলেন। ওসি জানান, আমরা গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতে প্রেরণ করছি এবং চুরি হওয়া অন্যান্য মোটরসাইকেল উদ্ধার করার জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
ফেব্রুয়ারি রাত দুটা থেকে ছয়টার মধ্যে কালাপুর ইউনিয়নের ভৈরবগঞ্জ বাজার হতে জনৈক সুনীল জনৈক শৈলেন্দ্র কান্তি বিশ্বাসের বসতবাড়ি কলাপসিবল গেটে তালা ভেঙে এই জিক্সার মোটরসাইকেলটি চুরি হয়।
অন্যদিকে শনিবার রাত নটার দিকে শ্রীমঙ্গল উপজেলার জেরিন চা বাগানস্থ ডলুবাড়ি লাইনে অভিযান চালিয়ে পুলিশ একটি বস্তায় ভর্তি পাঁচ বোতল ভারতীয় মদ উদ্ধার করে। এই অভিযানটি এসআই মোহাম্মদ মুহিবুর রহমানের নেতৃত্বে পুলিশের একটি দল পরিচালনা করে, যেখানে অপ্রাপ্তবয়স্ক এক কিশোরের হেফাজত থেকে মদগুলি উদ্ধার করা হয়।